সালটা 2012, তৎকালীন মেয়র শোভন চট্টোপাধ্যায়। ত্রিফলা light লাগানোকে কেন্দ্র করে কার্যত উত্তাল ছিল গোটা kolkata পুরসভা। বিরোধীরাও ছেড়ে কথা বলতে নারাজ প্রতি মুহূর্তে, এমনকি সেই কেস গড়ায় হাইকোর্ট পর্যন্ত। কিন্তু তারপর kolkata শহর জুড়ে সেই ত্রিফলা লাইটগুলি ঠিক কি অবস্থায় রয়েছে? ত্রিফলা light রয়েছে, কিন্তু তার পাশেই আমরা দেখতে পাচ্ছি এরকম এক ফলা light লাগানো হয়ে গিয়েছে। কারণ kolkata পুরসভার সূত্রে জানা যাচ্ছে যে এই ত্রিফলা light লাগাতে একদিকে যেমন খরচ সাপেক্ষ, তার জন্য বিদ্যুতের বিল আসে বেশি, এবং একই সঙ্গে এগুলো মেনটেন করাও যথেষ্ট কষ্টসাধ্য হয়ে যাচ্ছে kolkata পুরসভার কাছে। আর তাই মুখে না বললেও kolkata পুরসভা কার্যত সিদ্ধান্ত নিয়েছে শহর জুড়ে এখন থেকে আর কোনো ত্রিফলা আলো নয়, লাগবে এরকম এক ফলা আলোই।